হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে হচ্ছে গিয়ে দধিকর্মা, সরস্বতী পুজোর পরের দিন। কিন্তু দধিকর্মাটা করতে আজকে আমাদের অনেকটাই বেলা হয়ে গেল। অনেক বেলা বলতে অনেক বেলা, বেলা 2টো বাজে এখন আমাদের দধিকর্মা হচ্ছে। তো কেন দেরি হলো, কিসের জন্য দেরি হলো, আরেকটা কথা বলি। আমাদের ছিল 3 দিনের অনুষ্ঠান, কিন্তু আমাদের আর কোনো অনুষ্ঠান হবে না। তো কেন হবে না সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো। তো প্রত্যেকবার দধিকর্মা, সন্ধে দেওয়া, পুজো দেওয়া, এই সরস্বতী পুজো হলে এগুলো ঝুনুর দায়িত্বেই থাকে, ওই করে এগুলো। তো এবার আমার করার কথা ছিল দধিকর্মা। ঝুনুর মেয়ের জ্বর এসছে, তাই ও বলেছিল আমাকে করতে। তো আমি পারিনি করতে, তাই বললাম তোর হাতেই খাবে মা সরস্বতী, কিছু করার নেই, তুই প্রত্যেক বছর করিস, তুই এবছরও কর, দেরি হোক কোনো অসুবিধা নেই। যেহেতু তোর মেয়ের শরীরটা খারাপ, তাই অনেকটাই বেলা হয়ে গেল দধিকর্মা করতে। বেলা 2টোর সময় দধিকর্মা হচ্ছে। তো যাই হোক, আর কেন হবে না আমাদের অনুষ্ঠান তোমাদের একটু বলি। আমাদের যে কজন আমরা মেম্বার আছি তার মধ্যে একজন হচ্ছে কবিতা। তা হঠাৎ করে আজকে সকালে খবর এসেছে কবিতার মা মারা গেছে। তো সেই কারণেই আমাদের অনুষ্ঠান আমরা বন্ধ করেছি। আমাদের মেম্বার থাকবে না আর আমরা অনুষ্ঠান করব, খাওয়া দাওয়া করব, সেটা কি করে হয় বলো? তাই আমরা অনুষ্ঠানটা আপাতত বন্ধ রেখেছি। তবে হ্যাঁ, একটা রোববার দেখে যদি সম্ভব হয় আমরা অনুষ্ঠান করব, যদি কারো কোনো সমস্যা না থাকে। কারণ রোববার ছাড়া কারো ছুটিও নেই, সেই কারণে আমাদের অনুষ্ঠানটা রোববার করেই হবে, ছুটি ছাটা দেখে সবার সুবিধা বুঝে। তো যাই হোক।
এই গানটা বন্ধ কর, বন্ধ কর। ও। দিছে, জোকার দিয়ে দিছে শয়তানগুলি।
আমাদের এখানে কিন্তু দধিকর্মার সময় ঠাকুরমশাই আর আসে না, কিন্তু বাড়ির পুজোতে সাধারণত ঠাকুরমশাই এসে দধিকর্মা যখন হয় পুজোটা করে। কিন্তু আমাদের এখানে যেহেতু বারোয়ারি পুজো, তাই ঠাকুরমশাই আর আসে না, আমরা নিজেরাই এটা করি। তো দেখো দধিকর্মা কিন্তু সমস্তটা ওর পুজো দেওয়া হয়ে গেছে। আর এই যে বাচ্চাগুলোকে আমি বলছি, কি রে তোরা তো লিখলি না, কলা পাতায় যে লিখতে হয় ওং সরস্বত্যৈ নমঃ পাঁচবার, তোরা তো সেটা লিখলি না, তাই ওরা ওটা আবার লিখেছে। জানো তো, কাঁঠাল পাতায়, এখন আর কলা পাতা কোথায় পাবে, কাঁঠাল পাতায় লিখেছে ওরা। আর এখন আমি কোথায় এসেছি বলো তো? এখন কিন্তু প্রায় সন্ধে হতে গেল। আমি, দীপান্বিতা আর দীপায়ন ওর ছেলে, তিনজনে মিলে এসেছি। যে ঠাকুরের ফুল টুল যা যা ঘট সব গুছিয়ে ঝুনু মানে প্যাকেট ভরে ভরে রেখে দিয়েছিল সমস্ত কিছু। তো এগুলো তো ফেলতে হবে। তো আমি আর দীপান্বিতা রাস্তায় ছিলাম, তা বললাম যে চল এগুলো ফেলে দিয়ে আসি, কারণ আমাদের ওখানে কুকুরগুলো এত বদমাশ, হয়তো দেখবো কোন সময় এই প্যাকেটগুলো ছিঁড়ে সারা রাস্তা করে ফেলেছে। তাই ভাবলাম যে এগুলো টুকটুক করে হাঁটতে হাঁটতে চল ফেলে দিয়ে আসি। তো এই যে ঝিলটা দেখলে, পুকুর বলতে পারো, এই পুকুরটা যে দেখলে এটা কিন্তু রাস্তার ওপারে। আমরা রাস্তার ওপার থেকে এপারে এসেছি এগুলো ফেলতে। তো এগুলো ফেলে দিয়ে এখন বাড়ির দিকে যাচ্ছি। এরপর আবার যাব একটু আনন্দনগরে। তো আনন্দনগরে আমার একটু দরকার আছে, সেই কারণে আমি যাব। আর দীপান্বিতা বলল ওর ছেলের ওষুধ আনবে, তো সেই কারণেই আবার একটু আনন্দনগরে যাব। তো এখান থেকে ফেললাম, ফেলে দেখো আমরা এখন বাড়ির দিকে রওনা দিয়েছি। তো বেশ একটু গল্পও করে নিচ্ছি, কারণ দীপান্বিতা বাড়ি থাকে না, ওর সাথে গল্প আড্ডা দেওয়া হয় না। ও যেহেতু একটা কাজ করে, ও সকালে কাজে বেরিয়ে যায়, সেই আসে আস্তে আস্তে ওর রাত হয়, ওর সাথে দেখা হয় না। তো দেখো এই রাস্তা পার করে কিন্তু আমরা গেছিলাম ওই পারের পাড়াতে, কারণ আমাদের পাড়ায় কোনো পুকুর নেই। ছিল অনেক আগে একটা ছিল পুকুর, কিন্তু সেটা এখন বুজে গিয়ে মাঠ হয়ে গেছে, এখন আর পুকুর বলে কিছু নেই। জলাশয় বলতে এই রাস্তার ওপারে আমাদের যেতে হয় যদি কিছু ফেলতে হয় বা বিয়ে বাড়ির জল ভরতে হলে এখানে আসতে হয়, তা না হলে সেই ঠাকুর বাড়ি, তোমাদের ভিডিও দিয়েছি, ওখানেই যেতে হয়। তো সেই কারণেই আমরা গিয়ে ওগুলো ফেলে দিয়ে এলাম আর গল্প করতে করতে এখন বাড়ির দিকে যাচ্ছি। আর জানো তো আমার ক্যামেরাম্যানকে, সেই আমার সব ভিডিও করছে এই কদিন ধরে সমানে। যাই হোক, আমার ক্যামেরাম্যানটা বেশ ভালোই হয়েছে। তো চলো এখন বাড়ির দিকে যাই। দেখো এখন কিন্তু সন্ধেবেলা ওই যে বললাম যে ঝুনুর দায়িত্বে সন্ধে দেওয়া, দুপুরবেলা পুজো দেওয়া, এগুলো ঝুনুর দায়িত্বে থাকে। তো ও দেখো সন্ধে দিচ্ছে, আর আমরা কিন্তু এখানে বসে অনেকক্ষণ গল্প আড্ডা দিয়েছি। আর দধিকর্মার যে ভিডিওটা না, যদি দধিকর্মা মাখা হলো, সবাই মিলে আমরা আনন্দ করে খেলাম, সেই ভিডিওটা না আমি তোমাদের দিতে পারলাম না। কেন বলো তো জানি না, ওই মুহূর্তে আমার ফোনটায় যে কী হয়েছিল ভগবান জানে, মানে কিছুতেই আমি ভিডিও করতে পারছিলাম না। মানে এত বিরক্ত আমার লাগছিল যে ওটা তোমাদের সাথে শেয়ার করব যে আমরা সবাই মিলে এখানে বসে দধিকর্মার প্রসাদ খাচ্ছি, সেই ভিডিওটা আমি কিছুতেই করতে পারলাম না। তো কী আর করব, ওই সময় মনটা খুব খারাপ হয়ে গেছিলো যে সবাই মিলে আবার এক জায়গায় হলাম, সেই ভিডিওটা আমি করতে পারলাম না। আর এই যে আমাদের সরস্বতী ঠাকুরটা দেখছো না, এটা কিন্তু আমার বৌদি নিয়ে যায়, বৌদি বাড়িতে রাখে, কারণ কারো বাড়িতে সেরকম জায়গা নেই, বুঝেছো তো। তাই আমার বৌদি নিয়ে যায়, ওই ঘরে প্রত্যেক বছর ঠাকুরটা নিয়ে রাখে। তো দেখো আমরা কিন্তু চলে এসেছি আনন্দনগরে, দেখতেই পাচ্ছ যে তো আনন্দনগরে এসেছি একটা হোমিওপ্যাথি ওষুধের দোকানে। এই দোকান থেকে আমিও ওষুধ নিই, দীপান্বিতা নেয়, আর অনেকেই নিই। আর আজকে ওষুধের দোকানে এসে দেখছিলাম আমাদের পাড়ার লোকে ভর্তি, জানো তো। যাই হোক, অনেকের সাথে দেখা হলো, দেখছি যেন পাড়ার সবাই ঝেঁকে এসেছে ওষুধ নিতে। সবই এখন ঠান্ডা লাগছে, সর্দি কাশি। তো যাই হোক, ওখান থেকে ওষুধ নিয়ে চলে এসেছি কসমেটিকের দোকানে। ওই যে দেওরের যে দোকান আছে সেই দোকানে এসেছি। এসে এখানে আমি আর না আমার যে ছোট ছোট দুটো সাদা আমি কানের পরতাম, তোমরা দেখেছো কি না জানি না, একটা হারিয়ে ফেলেছি, কিছুতেই পাচ্ছি না। কানেরগুলোর বেশি দাম না, কিন্তু সব সময় পরতে বেশ ভালো, 10 টাকা করে কানেরগুলো। তো সেই কানের নিতে আমি চলে এসেছি। আমি বলছি দাও তো আমাকে ওই কানের, আবার কানেরগুলো পরলে না বেশ কান ব্যথাও করে না, বেশ সুন্দর কানেরগুলো। তা ওগুলোই নিচ্ছি। আর দীপান্বিতা এখান থেকে একটা লিপ লাইনার কিনলো। এখান থেকে আমরা চলে যাব এবার পানের দোকানে। ঝুনুর মা এসেছে, ঝুনু হচ্ছে এই দীপান্বিতার যা, তো ওর মা এসেছে তাই পান নিতে বলেছে, তাই একটু যাব পান নিতে। তো দেখো চলে এসেছি কিন্তু পানের দোকানে। তো পানের দোকান আমাদের এখানে অনেকগুলোই পানের দোকান আছে, তো এই দোকানটাই খোলা দেখছি। তো এখানেই চলে এসেছি পান নিতে। তো পান নেওয়ার পর না একটা ঘট নেব। আমাদের সরস্বতী পুজোর ঘট তো ভাঙা হয়ে গেছে, তোমরা দেখেছো। তো আরেকটা ঘট তো লাগবে, কারণ পুজো এবার হয়ে গেল, আবার সামনের মাস থেকে টাকা জমানো শুরু হয়ে যাবে আমাদের। তবে এবার আবার আমরা পয়সার অ্যামাউন্টটা একটু বাড়িয়েছি, তো সেটা তোমাদের একদম শেয়ার করব পরে, আবার সামনের বছর। এখন আর এই নিয়ে কিছু বলবো না। তবে ঘরটা নিয়ে যাব, আবার প্রত্যেক মাসে মাসে আমরা ঘটে পয়সা ফেলবো, ঘটে পয়সা জমানো শুরু হয়ে যাবে। আর বললাম আমাদের তো অনুষ্ঠান হলো না খাওয়া দাওয়ার, তো যদি অনুষ্ঠানটা হয় সেটা তোমাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব। তো দেখো চলে এসেছি ঘটের দোকানে। ঘট নেওয়া আমাদের হয়ে গেছে, অনেক বড়ই একটা ঘট নিয়ে নিয়েছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সাথে আমার সামনের দিন দেখা হবে। চলো ততক্ষণের জন্য সবাইকে টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।